শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি ছটার সময় উঠছি, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে ছয়টা। তা উঠে এত গরম পড়েছে না বন্ধুরা, উঠে একেবারে সব দরজা জানলা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে বাইরে আসলাম। বাইরে এসে দেখি কি বন্ধুরা, কি রোদের তাপটা, আজকে সারাদিন যে কীরকম হবে রোদ, মানে ভয়ে লাগছে। আজকে প্রচণ্ড গরম পড়বে, রাতেই গরম লেগেছে, আর এখন তো রোদের তাপটা যে দেখ মানে দেখা যাচ্ছে, মানে কি বলবো আর কি, সেই গরম পড়বে আজকে। তা বন্ধুরা, তাই আমি বাইরে আসলাম, এসে তোমাদেরকেও দেখাই, আমিও দেখি তোমাদেরকেও দেখাই কেমন ওয়েদার আজকে হবে, সেই মানে ভয়ই লাগছে আর কি বন্ধুরা। ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, দেখেছ কি রোদ, সাড়ে ছটা বাজে, তাই দেখো সূর্যের কি তাপ হয়েছে, দেখেছো, প্রচণ্ড গরম পড়বে। আর বন্ধুরা এই যে দেখো, আজকে অপরাজিতা গাছ টপে আমার দুটো অপরাজিতা ফুটেছে, এই একটা এই একটা, আর নেই। আর গাঁদা ফুল তো আছে, এটা একটা, এটা দুটো, আর এই যে নয়নতারা ফুটেছে, এই একটা অপর, এই এই টপের মধ্যেও ফুটেছে একটা, আর দুটো, তিনটে, এটা তিনটে ফুটেছে বন্ধুরা, দেখেছো? ও তিনটে না, এই যে উপরেও একটা ফুটেছে, দেখো চারটা পাঁচটা অপরাজিতা, বেশ কটাই ফুটেছে। আর ওটা তো দুটো ফুটেছে দেখেছই। আর এই যে সাদা ফুল, আর জবা ফুল না ফুটছে না বন্ধুরা, জানো। আর এই দেখো সেই গরম পড়বে আজকে বন্ধুরা। আর আমার টাইম ফুল দেখো কি সুন্দর ফুটে আছে, পরে আরও একদম ফুটে ছড়ে ছড়িয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। এখন আস্তে আস্তে বাসি কাজ করতে থাকি। বন্ধুরা, বাসি কাজ সেরে টেরে এখন আসলাম, এসে এখন চা আর বিস্কুট খাচ্ছি। আজকে সেই গরম পড়বে, যে রোদ উঠেছে না সেই গরম পড়বে বন্ধুরা। চা খেয়ে বাজারে যাব।
আমিও আমিও খাচ্ছি দাদা ভাই দিদি ভাই, খেলে এসে বড়
ওইটা ক্যাশিন তেলটা কই রাখছিলি?
বিস্কুট দিয়ে চা দিয়ে দুধ চা। ওটা মুছে ওটা মুছে আগে
পরে ভাত বসানো হয়েছে, চা বিস্কুট এখন খেয়ে টেয়ে বাজারে যাব, ভাত হবে পরে ভাত খাবো।
খেলে এসে বড়।
বন্ধুরা বাজারে গেছিলাম, আজকে শুধু মাছ নিয়ে আসলাম। দাঁড়াও দেখাচ্ছি। পাবদা মাছ, এই যে বন্ধুরা পাবদা মাছ এনেছি, ভালো মাছগুলি খুব সুন্দর। চুপ কর। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম রান্না করতে। তা আজকে রান্না হবে পাঁঠার মাংস। তা এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিব। এই যে আলু ভেজে নিব, তা আলুগুলি এখন দিয়ে দিব। আর বন্ধুরা বলো বলো না, যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। অল্প হলুদ দিয়ে দিলাম, একটু আলুটা ভেজে নিব। বন্ধুরা আলু ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিলাম।
ভাত নিলাম, ভাতের ঢাকনা দিয়ে হাঁড়ি।
বন্ধুরা এখন এই তেলের মধ্যে জিরে ফোড়ন জিরে ফোড়ন দিচ্ছি। কড়াই আমার তেল পুরা গরম হয়ে গিয়েছে। তারপরে বন্ধুরা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা লাল হয়ে আসছে বন্ধুরা, এবার মাংসটাও দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে রসুন পেঁয়াজ কুচানো দেওয়া আছে। বন্ধুরা তেলে অল্প দিয়ে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে এলাম। এবার লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ কষে নিব, আবার আবার ঢেকে দিব। বন্ধুরা হলুদ লবণ দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নিলাম। অল্প জল বের হয়েছিল, এই দেখো একদম শুকিয়ে গেছে, জল বের হয়ে শুকিয়ে গেছে। এখন বন্ধুরা আমি কি দিব জানো, আর ইসে মানে কচি আছে, মাংসটা কচি আছে। এখন বন্ধুরা আমি দিব হলো তোমার লঙ্কা দিব, এই যে লঙ্কা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আবার কষিয়ে নিব। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এখন আবার কষিয়ে নিব। অল্প তো জল দিয়ে দিব আবার, এই যে অল্প জল দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা।
লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কষিয়ে নিব, আবার কিছুক্ষণ কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি জল দিব। মশলাটা ভালোভাবে না কষিয়ে নিলে না তরকারির টেস্টটা আসে না বন্ধুরা। হুম
ও
হ্যাঁ
হ্যাঁ।
বন্ধুরা, কষিয়ে নিয়েছি, দেখো কষা হয়ে গেছে আমার। এখন জল দিয়ে দিব, আঁচটা কমিয়ে দিলাম। এখন এই যে বন্ধুরা দইটা ফেটে রেখেছি, এটাও দিয়ে দিলাম, আঁচ কমিয়ে দিলাম। হুম বন্ধুরা টক দই দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে অল্প, এখন জল দিয়ে দিব। দেখো একদম তেল ছেড়ে আসছে, এখন জল দিয়ে দিব, জল দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিলাম।
বন্ধুরা, ঢেকে তো দিলাম, এখন আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিব। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে তেজপাতা একটা এখন দিয়ে দিলাম, আর অল্প চিনি দিয়ে দিলাম। হুম এবার আবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার মাংসের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দিব। নামিয়ে দেওয়ার আগে অল্প ঘি দিয়ে দিব। অল্প ঘি দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, এখন নামিয়ে দিব। বেশ সুন্দর গরম মশলা দিয়েছি বন্ধুরা, ঘি দিয়েছি, একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। গ্যাসটা এখন অফ করে দিচ্ছি, কমিয়ে দিই। এবার নামিয়ে দিচ্ছি বন্ধুরা।
বাথরুমে কে
কেউ না
রান্না হয়নি, সাড়ে তিনটা বাজে।
হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম মাংসের ঝোল বা mutton curry, যেটাই বলো আর কি, হয়ে গেল। এখন নামিয়ে নিলাম।
শুভরাত্রি বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া করতে করতে তো সাড়ে চারটাই বেজে গেল আমাদের, খেতে খেতে দেরি হয়ে গেল। তারপরে তো রেস্টই করতে পারলাম না, শরীরটা আজকে খুব টায়ার্ড লাগছে আমার বন্ধুরা। তা এখন চা নিয়ে বসলাম, লাল চা, লাল চা, টোস্ট বিস্কুট, মেরি বিস্কুটও আছে, তো টোস্ট বিস্কুট দিয়েই খাচ্ছি। আর যে গরম না বন্ধুরা, প্রচণ্ড গরম, একটু শুতেও পারিনি, প্রচণ্ড গরম, ফ্যানের হাওয়া পর্যন্ত লাগতেছে না, এমন পরিস্থিতি। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.